স্যার কিভাবে সাহায্য করতে পারি?
হ্যাঁ, সাহায্য করতে হবে বুঝলেন দাদা। ব্যাপারটা ঘটেছে কি, এই আমি একটু কলকাতার থেকে বাইরে চলে এসেছি,
अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
দিয়ে এইখানে একটা টাওয়ার আছে, ভোডাফোনের টাওয়ার। তাই ভোডাফোনের টাওয়ারটা এমন ডিস্টার্ব করছে যে আমি আর কোথাও গিয়ে কথা বলতে পারছি না। ঘরের ভেতর ঢুকলে পরে কোনো টাওয়ারের কানেকশন নাই। এটা কেন হচ্ছে দাদা?
এটা এটা হয়ে যাবে কলকাতা থেকে বেঙ্গলে গেছেন তো, আপনাকে একটা সেটিং করতে হবে।
তো কলকাতাটা not Bengal, not
अबे साले।
not in Bengal.
হ্যাঁ হ্যাঁ,
Kolkata is not in Bengal.
Kolkata isn't uh, is not uh, it is uh, it is in Bengal, but the thing is that we have a two circle in, in West Bengal, right? The, uh, the first one is Kolkata, another
রাইটই হোক আর লেফটই হোক, কিন্তু
West Bengal, right? If you're using is Kolkata SIM, so uh, if uh, when you're going to uh, Bengal circle means out of Kolkata,
পাড়া জাপানের মাল নাকি আপনি গান মারাতে ইংলিশ বলছেন? আপনি বাংলাতেই বলুন, আমি একটুখানি ইংরেজি বলেছি, আমি বলেছি বলে আপনি গোটাটাই বলবেন।
আপনি তো বলবেন বেঙ্গল, সেই জন্য আমি বললাম হয়তো আপনি ইংরেজিতে কথা বলবেন, সেই জন্য আপনি যে ভাষায় কথা বলবেন আমি আপনার সঙ্গে সেই ভাষায় কথা বলতে কিন্তু
হ্যাঁ, আমি প্রেস করেছি বাংলার ওই দুই নম্বর টিপে, বলেছে যে বাংলায় শুনতে হলে।
আপনি আপনি এক্ষুনি বললেন না Kolkata is it is it not Bengal, এরকম একটা কিছু একটা বললেন আপনি,
হ্যাঁ বললাম বললাম বলেছি,
সেই জন্য আমি ভাবলাম আপনার সাথে ইংরেজিতে কথা বলতে না চাইছেন, সেই কারণের জন্য।
ঠিক আছে চলুক, ইংরেজিতেই চলুক, কিন্তু প্রবলেমটা সলভ হবে না বস।
ঠিক আছে, অসুবিধা নেই মিস্টার ঘোষ। আমি বললাম কি আমাদের ওয়েস্ট বেঙ্গলে দু ধরনের আমাদের নেটওয়ার্ক আছে, এটা কলকাতা এবং বেঙ্গল সার্কেল, ঠিক আছে?
হ্যাঁ।
কলকাতা থেকে যখন বেঙ্গল সার্কেলে যান সেখানে কোনো প্রবলেম হয় না, শুধুমাত্র একটা ছোট্ট ব্যাপার করতে হয়, মোবাইলে যে নেটওয়ার্ক সেটিংটা আছে সেখানে নেটওয়ার্ক সেটিংটা গিয়ে ম্যানুয়ালি করে ভোডাফোন ডট ইন করে নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, অটোমেটিক অটোমেটিক ম্যানুয়াল আর রেডিমেড তিনটেই করে দিয়েছি, কোনোটাতেই কাজ করছে না।
কোথা থেকে করেছেন আমি একটু বলছি, জানাবেন এবার কোন সেটিং এ গিয়ে করেছেন এটা?
আমি ওই নেটওয়ার্ক সেটিং এ গেছি, ওখান থেকে গিয়ে আপনার ম্যানুয়ালে গেছি, ম্যানুয়াল থেকে হাওড়া দিল্লি বহু জায়গায় করলাম তো।
হাওড়া সিটি,
হ্যাঁ
হাওড়া সিটি করেছেন?
হ্যাঁ, হাওড়া সিটি না, ওই ভোডাফোন বলে লেখা আছে ইন্ডিয়া, ভোডাফোন ইন্ডিয়া, ওইখানে মেরে দিয়েছি।
হ্যাঁ,
তো ব্যাপারটা হয়েছে যে তবুও বলছে যে নেটওয়ার্ক ফেল্ড।
আপনি অন্য কোনো হ্যান্ডসেটে দিয়ে দেখুন তো।
আবার কটা হ্যান্ডসেট পুষবো দাদা, অত পয়সা নাই।
আমি বলছি না, আশেপাশে আপনি যখন যেখানে গেছেন সেখানে আপনার রিলেটিভের কাছেই গেছেন, তাদের কাছে হ্যান্ডসেট থাকবে নিশ্চয়ই, আশেপাশে কেউ থাকবে, হ্যান্ডসেট দিয়ে দেখুন, অথবা তাদেরকে জিজ্ঞাসা করুন এখানে ভোডাফোন কোথাও ঠিক আছে?
ওরা ওরা সেই দামি হ্যান্ডসেট গুলো ব্যবহার করতে দিয়ে গান শুনছে কানে ভরে, তারপরে আমাকে একবার দিচ্ছে না জানেন। এত দুঃখের কথা আর কাকে জানাবো।
হ্যাঁ বলুন।
তো যাই হোক, ব্যাপারটা কবে ঠিক হবে বলতে পারেন একটু?
হ্যালো,
হ্যাঁ, আপনি ভোডাফোন স্টোরে গিয়ে কথা যোগাযোগ করুন, ওখান থেকে আপনাকে বলে দেবে।
কোথায়?
Vodafone store.
ভোডাফোনে আবার স্টোর করেছে? কোল্ড স্টোরেজ না নর্মাল স্টোরেজ?
আপনি কি আপনি কি আর কি করার জন্য ফোন করেছেন? তাহলে বলুন, আমি আপনার সাথে গল্প করছি, কোনো অসুবিধা নেই।
ইয়েস ইয়েস, একটু করুন না বস, খুব ভালো হয়। আমার
আপনি আপনি ভোডাফোনের স্টোর বজিয়েছে কিনা আপনি এতদিন পরেই জানতেন, আপনি সিমটা কবে নিতেন? আপনি
সিমটা বহুকাল আগেই নিয়েছি। কেন, আপনি কি ব্যান করে দেবেন?
কলকাতা থেকে নিয়েছেন, আপনি এতদিন জানেন না ভোডাফোন স্টোর আছে কিনা? কলকাতা থেকে সিম নিয়েছেন, কলকাতা থাকেন, আমি তো বিশ্বাস করতে পারছি না।
কলকাতায় কলকাতায় কাজ করতে গেছি দাদা, পেটের দায়ে,
আচ্ছা দেখুন, আপনার আপনার সঙ্গে তো আপনার সঙ্গে তো গল্প করতে খুবই ভালো, কিন্তু গল্প করার মতো সময় তো নেই, কারণ এটা প্রফেশনাল হেল্পলাইন, ঠিক আছে?
বুঝতে পেরেছেন? ওখানকার হলেই বা কি সবই কি প্রফেশনালের মধ্যে ফেলে দিচ্ছে না?
যদি কোনো প্রবলেম না থাকে প্লিজ দয়া করে লাইনটা কেটে দেবেন।
আরে প্রফেশনালের মধ্যে ফেলছেন কেন দাদা? একটু বসে গল্প করুন না, কি যায় আসে?
না না, আপনার সঙ্গে তো গল্প করা সম্ভব নয় না, কারণ আমি এতক্ষণ পর আপনার মোটিভটা বুঝতে পেরেছি, আপনি তো আপনার তো কোনো প্রবলেমই হচ্ছে না, আপনি এমনি এমনি ফোন করে দেন। সুতরাং দয়া করে লাইনটা কেটে দিন আর অন্যজনকে কথা বলার সুযোগ দিন।
হচ্ছে হচ্ছে কেন আপনি অন্য অন্যটা বাল কেউ করবে না, কারো প্রবলেমটা নাই, আমারই রয়েছে শুধু,
আচ্ছা, কারোর প্রবলেম নেই না?
কারোর নেই।
আপনি খুব আপনি খুব অনেক কিছু জানেন দেখি।
আচ্ছা দাদা, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে,
উরি মারা গান মারিছে এই ঈদ মোবারক দাদা।
লাইনটা কাটেন এবার,
হ্যাঁ,
ছোট করে দিলাম,
এস কে টিপু সুলতানের বাবা।
লাইনটা কাটেন এবার। কার বাবা কার মা সেটা থেকে বলতে পারিনি, দেখো লাইনটা কাটো।
আচ্ছা ঠিক আছে, আপনি রেখে দিন, বিরক্ত হচ্ছেন যখন।
ধন্যবাদ, ধন্যবাদ ভোডাফোনে কল করার জন্য।
হ্যাঁ, thank you.
শুভরাত্রি।
শুভরাত্রি। বাড়া শোন গো।